301 থেকে আমরা 300 পর্যন্ত অলরেডি ভোকাবুলারি কমপ্লিট করা শেষ, আমাদের শেষ না? 300 থেকে। এখন দেখেন, জীবন ভাই বলেন এখানে কি লেখা আছে? এই যে ক্যারেক্টার, এটা কি লেখা আছে?
সুই।
ছিউ, ছিউ, ছুই না, ছিউ, ইয়া, সিউ, ছিউ মানে হচ্ছে কি?
সু। বল।
হুম, বল।
বল, ছিউ। এখন সেটা বাস্কেটবল হতে পারে, ফুটবল বল হতে পারে, অনেক ধরনের বল হতে পারে, বাট বল হচ্ছে কি ছিউ, ছিউ। ওকে, এখন এইটুকু কি লেখা আছে জীবন ভাই?
শিয়ালুলা।
হ্যাঁ, শিয়ায়ুলা অর্থ কি?
বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি,
শিয়া।
হচ্ছে।
বৃষ্টি হচ্ছে বা হয়েছে, বৃষ্টি হচ্ছে। তাহলে শিয়াউ, শিয়াউলা, বৃষ্টি হয়েছে।
বৃষ্টি হয়েছে।
এরপর একটা কি লেখা আছে? ওয়ামেন পুনাং।
পুনাং।
ওয়ামেন,
নাই।
ওয়ামেন পুনাং, আমরা পারবো না, তাই না? সুসুই, সুসুই মানে কি?
কিছুই।
বাহিরে যেতে। সুসুই মানে কি? বাহিরে, আমরা বাহিরে যেতে পারবো না।
বাহিরে যায়।
তাসিউলা, তা মানে তাসিউলা অর্থাৎ বল খেলতে, তাই না? তাসিউলা, ওয়ামেন পুনাং সুচুই তাসিউলা, আমরা বাইরে যেতে পারবো না, কি করতে?
তাচুই।
বল খেলতে।
বল খেলতে।
এটা উচ্চারণটা কি হবে ওই যে?
কোনটা? তাছিউ কি হবে?
না না,
তাসিউ।
তাচুই।
THU যেটা আছে।
শিয়াইউ কি হবে?
না না, ওই যে যেটা লাল দাগ দিয়ে রাখছেন, গট আউট, এটা
সুচুই, সুচুই,
সুসুই।
সুচুই, হ্যাঁ, সুচুই। সুচুই মানে হচ্ছে বাহিরে যাওয়া, সুচুই।
সুসুই। ওই যে সু
আমি সুচুই অ্যাকচুয়ালি এইটা একটু, এইটা আমি বলি, এটা সু আর এটা হচ্ছে আর একটা ছুই, সুই মানে সুই এর সাথে আমি যদি এবার বলি,
কিউ, কিউ এর উচ্চারণটা কি ওইরকম সুসুই হবে? আই নাই তো এই জন্য আমার একটু সমস্যা মনে হচ্ছে।
এটা রশি, এটা কিন্তু নাই, বাট এইটাকে আমি অনেকবার বলেছি, কিউ এর পরে ইউ থাকলে, হ্যাঁ, এটাকে সু হয়, বাট একটু টেনে পড়তে হয় এটা, হ্যাঁ, না থাকলেও সু, হ্যাঁ, সু, সুসি, ঠিক আছে, ইয়া সুসি।
সুসুই। সুই।
এখানে
তার মানে কি সুসুই হবে?
বোঝে না সুই, এই কথাটা আমার অনেক সময় বোঝে না এরা।
হুম, কি বলে? চও বলেন, চও, চও বলবেন, চওটা আবার ভালো বুঝে, চও।
এটা মানে চও।
হুম, ওকে, মানে সমর্থক শব্দ আর কি এটা কাছের। তাহলে সু
চ মানেও তো বা যাওয়া, তাই তো?
চও মানে হচ্ছে যাওয়া, ঠিক আছে? চও এটা মানে হচ্ছে যাওয়া।
জি স্যার।
ওকে, এরপরে দেখেন তাহলে
তাহলে আমরা কি এটার পরিবর্তে ওখানে চ ব্যবহার করতে পারবো, এই তো?
কোনটায়? ওইটা এমনি যাওয়ার ক্ষেত্রে বলবেন, যাওয়ার ক্ষেত্রে বলতে পারবেন, বাট সুসুই মানে হচ্ছে বাইরে যাওয়া, এটা আলাদা ওয়ার্ড, ঠিক আছে?
কোন পরে পরে
বাট আমি বাইরে যেতে চাই সেটার ক্ষেত্রে ওয়াইয়াও চও ওয়ে মিয়ান বা ওয়ে বাহিরে, হ্যাঁ সুসুই এটা বলা যায়।
না, না।
ওয়াই
আর এখানে হচ্ছে সুসি, সুসি মানে হচ্ছে কি বাইরে যাওয়া, ফ্রি ক্যারেক্টার, ঠিক আছে?
যাওয়া।
ওকে, তাহলে
তা মানে না তা।
হুম তা, তা মানে হচ্ছে প্লে, মানে আমরা বলি না তা তিন হুয়া, টেলিফোন করা বলি না, করা মারা, করা মারা, এগুলো হচ্ছে তা, এটা মানে হচ্ছে তা, করা মারা।
打电话。
তা ছিউ বল মারা, বল খেলাধুলো করা আর কি, বল মারা। তা ছিউ তা তিন হুয়া টেলিফোন করা বলি না, টেলিফোন কে মারি, টেলিফোন তো করি তো না, তা তিন হুয়া, ঠিক আছে?
জি।
এরপরে দেখেন, তার মানে আমরা এই যে সুই, এটাকে সুই মানে হচ্ছে কি গো বা যাওয়া।
জি স্যার।
যেমন আমি একটু এখানে কি লেখা আছে রুবেল ভাই বলেন,
তুই ওয়া শিয়াং তুই ইশিয়া
কি লেখা? ওয়া শিয়াং সুই ইশিয়া,
ইশিয়া
হ্যাঁ ইশিয়া,
শিয়া
তারপরে
she সাউচিয়ান she সাউচিয়ান
she শাও চিয়ান, she শাও চিয়ান, she শাও চিয়ান মানে কি?
she সাউচিয়ান She সাউচিয়ান she সাউচিয়ান
টয়লেট বা washroom.
টয়লেট বা ওয়াশরুম। টয়লেটের আরেকটা সমর্থক শব্দ পড়েছিলাম না রুবেল ভাই?
টয়লেট
টয়লেটের আরেকটা সমর্থক শব্দ সাসোয়া।
সাসু।
সাসোয়া মানে হচ্ছে কি টয়লেট বা ইয়েস।
সাউচিয়ান
তাহলে আমি একটু ওয়াশরুমে যেতে চাই, এই কথাটা আমরা এবার বলবো ওয়া শিয়াং সুই ইশিয়া শি শাও চিয়ান।
是手贱。
ওয়া শিয়াং সুই ইশিয়া she
হ্যাঁ, শি শাও চিয়ান, she শাও চিয়ান, ইয়া she শাও চিয়ান,
she সাউচিয়ান সাউচিয়ান সাউচিয়ান
我想去一下小强。
ইশা শি শাও চিয়ান।
সাউচিয়ান
আমি একটু ওয়াশরুম বা টয়লেটে যেতে চাই। পারবেন, প্র্যাকটিস করতে হবে।
一个
এখন টয়লেটের জায়গায় আমি বলতে পারেন আমি ও তোমার অফিসে বা অন্য কোথাও, এই জন্য বারবার প্র্যাকটিস করতে হবে, মানে চুপচাপ বসে থাকলে হবে না।
সাউচিয়ান she washing সুই
হুম, last year মানে গত বছর, এগুলো কিন্তু আমরা পড়েছি, তাই না?
好讲
লাস্ট ইয়ার সুনিয়ান, তাই না?
স্যার।
去年
সুনিয়ান লাস্ট ইয়ার। জীবন ভাই, এখানে কি লেখা আছে বলুন তো?
我们是去年认识的。
রেনশিদা, রেনশিদা মানে হচ্ছে কি চেনা জানা হওয়া আর কি, তাই না? মানে আমরা একজন একজনকে জেনেছিলাম, পরিচিত হয়েছিলাম, সেটা কখন?
পরিচিত।
Last
last
Last year.
Last year. আশা করি এটা পারবেন। সুনিয়ান। রা, রা মানে কি?
গরম।
রা গরম।
বা গরম বা।
আলমগীর ভাই পরে এখানে কি লেখা আছে?
太热了。
তাই রালা অর্থাৎ খুবই গরম, তাই না? খুব গরম, এ খুব গরম হচ্ছে।
খুবই গরম। 不想出门。
হ্যাঁ। ছু ম্যান, তাহলে ছু ম্যান, এই যে ম্যান মানে হচ্ছে ডোর, ছু ম্যান মানে হচ্ছে কি দরজার বাইরে যাওয়া, মানে বাইরে যাওয়া আর কি, তাই না?
出门
সু ম্যান।
হ্যাঁ।
তাহলে কিছুক্ষণ আগে বাইরে যাওয়ার আরেকটা চাইনিজ পড়লাম না একটু আগেই?
জি স্যার।
বাইরে যাওয়ার আগে একটা একটু আগে পড়লাম, হ্যাঁ সুসুই। এখন পড়লাম কি সু ম্যান।
সুন।
出门মেন মানে দরজার।
সুম্যান। তাহলে এগুলোকে মাথায় রাখ। ম্যান মানে দরজার বাইরে যাওয়া, যাওয়া অর্থাৎ বাইরে যাওয়া।
দরজার বাইরে।
তাহলে এই জিনিসগুলো আমাকে কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো যে এখন খুব গরম হচ্ছে, ওয়াপু শিয়াং, আমি চাচ্ছি না, তাই না? আমি চাচ্ছি না বাইরে যেতে। এরপরে দেখেন আলমগীর ভাই, এখানে কি লেখা আছে?
人
হুম।
这些人是谁？
ট্রেশিয়ারেন, এইটা বলবেন একসাথে। ট্রেশিয়া মানে হচ্ছে এইগুলো, ট্রেশিয়া মানে কি? আমরা বলি এই লোকগুলোকে, মনে করেন কোনো একটা ভিজিট করতে গেলাম, ওখানে 5-6 জন, এবং জিজ্ঞেস করলাম এই লোকগুলো কারা? ট্রেশিয়ারেন সেই,
这些是谁？
এইটাকে, এই যে ক্যারেক্টারটাকে কি বলে? সুই অথবা সেই, সুই অথবা সেই। তবে সেইটা আমার কাছে সহজ মনে হয়, এই জন্য এটা বলি সেই।
সেই। সেই।
হুম, ত্রেশিয়ান সেই, তাহলে এই লোকগুলো কে, এটাকে বলতে পারবেন?
জি স্যার।
কি বলতে হবে?
这些人是谁？
হ্যাঁ।
人是谁？
হ্যাঁ, ট্রেশিয়ারেন সেই।
这些人是谁？
হ্যাঁ, ত্রিশিরেন সেই, এই লোকগুলো তারা।
ওখানে কি সেই হবে নাকি সুই হবে?
是谁？
বললাম না দুইটাই বলা যায়, সেই মানে বলা যায়, আবার সুই এটা বললেও হবে, দুই ভাবে বলা যায়।
ও, সেই সুই, সেই।
আমি যেমন বলি না এই লোকগুলো কারা, দেখেন এই লোক বাংলায় বলি না এই লোকগুলো কারা, এই লোকগুলো কে, ঘুরে ফিরে একই কথা, হু আর দে। তা আমি জানতে মানে আমি যেটা জানতে চাচ্ছি একই জিনিস, এই লোকগুলো কারা, এই লোকগুলো কে, একই জিনিস না?
একই জিনিস। জি স্যার।
আচ্ছা।